সকল ক্ষেত্রে মিডিয়া, মিডিয়া, মিডিয়া চাই। কারণ আমরা যতই এই দাওয়াতি মাহফিল করি, আজকে বামপন্থীদের দ্বারা মিডিয়াগুলো পরিচালিত হওয়ার কারণে তারা যে কোনো বিষয়কে তারা বিশাল বড় করতে পারে, আবার অনেক বড় বিষয়কে ছোট করে তুলতে পারে। অতএব যুবক তরুণ আমরা যারাই আছি, মুসলিম মিডিয়া চাই, ইসলামী মিডিয়া চাই, তা না হলে আমাদের ইসলামী হুকুমতের এই স্বপ্ন বাস্তবায়িত হবে না। তথ্য প্রযুক্তি ব্যবহারে সচেতন হতে হবে এবং আমাদেরকে যে কোনো ধরনের অন্যায়ের মোকাবেলা করতে হবে। আমি আমার এই শেষ পর্যায়ে এসে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের জন্য দোয়া করি, দোয়া করি ফিলিস্তিনি মুসলিম ভাইদের জন্য। এবং শেষে আমি কবি রুহুল আমিনের খানের একটি কবিতার কয়েকটি লাইন পড়েই শেষ করছি। জাগো জাগো মুসলিম, জাগো জাগো মুসলিম, আল্লাহর বান্দা, রাসূলের উম্মত ভক্ত, শিরায় শিরায় তব উঠুক নাচিয়া পুনঃ হায়দার খালিদের ওমরের তারিকের রক্ত। ধন্যবাদ।